নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে ইংরাজি নতুন বছর 2024-এর শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর প্রতিদিনের মতো আজ 11ই জানুয়ারি বৃহস্পতিবার দেখছেন ঝটপট 10টা খবরের আরও একটা পর্ব। আজ প্রথমেই আন্তর্জাতিক খবরে থাকছে, গাজায় আগ্রাসন এবং যুদ্ধাপরাধের জন্য ইসরায়েলকে বিচারের আওতায় আনার দাবি জানিয়েছে মুসলিম পার্লামেন্টারি ইউনিয়ন। নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবরের প্রথম এই খবর ছাড়াও সাথে সাথে আন্তর্জাতিক, জাতীয় এবং আঞ্চলিক মিলিয়ে, অর্থাৎ প্রথমে বিশ্বের খবর, তারপর জাতীয় অর্থাৎ ভারতের খবর এবং সবশেষে আঞ্চলিক অর্থাৎ পশ্চিমবঙ্গের খবর মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, গত বছরের 28শে অক্টোবর থেকে তালাবদ্ধ থাকা বাংলাদেশের রাজধানীর নয়াপল্টনের বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের তালা ভেঙে কার্যালয়ের বন্ধ গেট খুলেছে বিএনপির নেতাকর্মীরা। গাজা যুদ্ধে নিহত হওয়া ইসরায়েলের 5 জন কর্নেল সহ 135 জন কর্মকর্তা এবং নিহত পুলিশ কর্মকর্তাদের নাম পরিচয় প্রকাশ করেছে ইসরায়েল। তাইওয়ান প্রশ্নে চীন কখনো আমেরিকার সঙ্গে আপোষ করবে না বলে হুঁশিয়ারি দিয়েছে বেইজিং। নয়াদিল্লি মালে টানাপোড়েনের মধ্যেই চীন সফরে গিয়ে মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মইজ্জু এবার বেইজিংকে তাদের পুরনো বন্ধু এবং ঘনিষ্ঠতম সহযোগী বলে উল্লেখ করেছেন। বাংলাদেশে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেওয়া বিভিন্ন দলের প্রার্থীরা বা পরাজিত এমপিরা বলছেন যে নির্বাচনে ভয়ঙ্কর কারচুপি এবং অনিয়ম হয়েছে। স্মৃতি ইরানির মদিনা সফর ঘিরে বিতর্ক তুঙ্গে। ইসলাম ধর্মাবলম্বীদের অন্যতম পবিত্র ভূমি হিসেবে পরিচিত এই মক্কা মদিনা। বিলকিস বানু গণধর্ষণ মামলায় অভিযুক্ত 11 জনের মধ্যে 9 জন অভিযুক্ত নিখোঁজ, তালা ঝুলছে গুজরাটের গ্রামের বাড়িতে। অধরা শাহজাহান ভাঙল ব্যারিকেড, নেজাটে গিয়ে সুকান্ত মজুমদার বললেন পুলিশ সব জানে। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং বিচারপতি অমৃতা সিনহার বিরুদ্ধে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি 10টা খবর। গাজায় আগ্রাসন এবং যুদ্ধাপরাধের জন্য ইসরায়েলকে বিচারের আওতায় আনার দাবি জানিয়েছে মুসলিম পার্লামেন্টারি ইউনিয়ন। ইসলামী সহযোগিতা সংস্থা বা ওআইসিভুক্ত দেশগুলোর সংসদীয় ইউনিয়ন অবরুদ্ধ গাজা উপত্যকায় যুদ্ধাপরাধ সংগঠিত করার জন্য ইহুদিবাদী ইসরায়েলের বিচার দাবি করেছে। গতকাল বুধবার ইরানের রাজধানী তেহরানে সংগঠনটার পঞ্চম জরুরি অধিবেশন শেষে প্রকাশিত চূড়ান্ত ঘোষণায় এই দাবি জানানো হয়। এছাড়া ইহুদিবাদীদের চলমান আগ্রাসন এবং বিদ্যমান পরিস্থিতিতে মধ্যপ্রাচ্যে নজিরবিহীন বিস্ফোরণ ঘটতে পারে বলে সংগঠনটার পক্ষ থেকে হুঁশিয়ারি উচ্চারণ করা হয়েছে।
চূড়ান্ত ঘোষণায় বলা হয়েছে, ইসরায়েলকে অবশ্যই যুদ্ধাপরাধ, মানবতা বিরোধী অপরাধ এবং গাজার বেসামরিক জনগণের ওপর গণহত্যা চালানোর দায়ে বিচারের মুখোমুখি করতে হবে। ইসরায়েলের এই অপরাধযজ্ঞের বিরুদ্ধে নিন্দা জানানোর জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানানো হয় এই ঘোষণায়। পাশাপাশি ইসরায়েলের চলমান আগ্রাসন দ্রুত বন্ধের জন্য আন্তর্জাতিক সম্প্রদায়কে তাদের দায়িত্ব পালন করতে হবে বলে সতর্ক করা হয়েছে। গত বছরের 28শে অক্টোবর থেকে তালাবদ্ধ থাকা বাংলাদেশের রাজধানীর নয়াপল্টনের বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের বন্ধ গেট খুলেছে বিএনপির নেতাকর্মীরা। 2 মাস 13 দিন পর আজ বিএনপির নেতাকর্মীদের আনাগোনায় প্রাণ ফিরে পেয়েছে কার্যালয়টা। বৃহস্পতিবার 11ই জানুয়ারি সকাল 10:30টায় বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভীর নেতৃত্বে তালা ভেঙে কার্যালয়ের বন্ধ গেট খুলেছে বিএনপির নেতাকর্মীরা। এই সময় সরকার বিরোধী বিভিন্ন স্লোগান দেয়া হয়। এই সময় রিজভী বলেছেন, আমাদের যুবদলের একজন নেতা এবং একজন প্রবীণ সাংবাদিক হত্যার মধ্যে দিয়ে এক ভয়াবহ নিপীড়নের তাণ্ডব শুরু হয়। গত 28শে অক্টোবর বিএনপির শান্তিপূর্ণ মহাসমাবেশ পণ্ড করে পুলিশ এক নারকীয় তাণ্ডব চালিয়ে নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ে তালা লাগিয়ে দিয়েছিল। 2 মাসের অধিক সময় ধরে পুলিশ কাউকে এখানে ঢুকতে দেয়নি এবং আশপাশে ভিড়লেও তাদের আটক করেছে। বিএনপি চেয়ারপারসনের প্রেস উইং কর্মকর্তা শামসুদ্দিন দিদার বলেছেন, 28শে অক্টোবরের পর থেকে কোনো কার্যক্রম করতে পারেনি এই কার্যালয়। এক প্রকারের পুলিশ বেষ্টনীতে ছিল এই অফিসটা। গাজা যুদ্ধে নিহত হওয়া ইসরায়েলের 5 জন কর্নেল সহ 135 জন কর্মকর্তা এবং নিহত পুলিশ কর্মী ও কর্মকর্তাদের নাম পরিচয় প্রকাশ করেছে ইসরায়েল। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস এবং অন্য কয়েকটা সংগঠনের যোদ্ধাদের হামলায় এ পর্যন্ত ইসরায়েলে 520 জন সেনা এবং 60 জন পুলিশ নিহত হয়েছেন। ইসরায়েলের দখলদার সরকার এইসব নিহত সেনা পুলিশের নাম পরিচয় প্রকাশ করেছে। প্রকাশিত তালিকায় দেখা যাচ্ছে, গাজায় চালানো অভিযানের প্রথম দিন থেকে এ পর্যন্ত মারা গিয়েছে ইসরায়েলের 5 জন কর্নেল সহ 135 জন সেনা কর্মকর্তা। 7ই অক্টোবর গাজার প্রতিরোধকামী যোদ্ধাদের অভিযানে ইসরায়েলের নাহাল ব্রিগেডের কমান্ডার কর্নেল জনাথন স্টেইনবার্গ নিহত হয়েছেন। ওই দিন সকালে আরও নিহত হয়েছেন ইসরায়েলের কথিত ঘোস্ট ইউনিটের কমান্ডার কর্নেল রয় লেভি, গাজা ডিভিশনের সাউদার্ন ব্রিগেডের কমান্ডার কর্নেল আসাফ হামামি। এর মধ্যে আসাফ হামামির লাশ হামাস যোদ্ধারা গাজায় নিয়ে গিয়েছেন। এছাড়া গাজার সুজাইয়া এলাকায় হামাসের সাথে প্রচণ্ড যুদ্ধের সময় গোলানি ব্রিগেডের অন্যতম কমান্ডার কর্নেল ইজ্জাক বেন বাসাত এবং অন্য 9 জন সেনা নিহত হয়। এর পাশাপাশি ইসরায়েলের রিজার্ভ সেনা কর্মকর্তা কর্নেল লায়ন বার চলমান যুদ্ধে নিহত হয়েছেন। গাজা যুদ্ধ শুরুর পর থেকে এ পর্যন্ত ইসরায়েলের 9 জন লেফটেন্যান্ট কর্নেল, 36 জন মেজর, 47 জন ক্যাপ্টেন এবং 39 জন লেফটেন্যান্ট পদমর্যাদার সেনা কর্মকর্তা নিহত হয়েছেন।
ফিলিস্তিনের হামাস সহ অন্য প্রতিরোধ সংগঠনগুলোর হামলায় ইসরায়েলের এই ব্যাপক সংখ্যক সেনাসহ এ পর্যন্ত 1200-র বেশি মানুষ মারা গিয়েছে। এতে ইসরায়েলের ভিতরে ব্যাপকভাবে অসন্তোষ ছড়িয়ে পড়েছে এবং নেতানিয়াহু সরকার প্রচণ্ড চাপের মুখে রয়েছে। যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বারবার ইসরায়েলি জনগণকে হামাস নির্মূল করার মধ্যে দিয়ে বন্দীদের জীবিত ফিরিয়ে আনার অঙ্গীকার ব্যক্ত করলেও যুদ্ধের 3 মাসে একজন বন্দীকেও মুক্ত করতে সক্ষম হয়নি ইসরায়েলি বাহিনী। এই নিয়ে ইসরায়েলের ভেতরে বেঞ্জামিন নেতানিয়াহুর পদত্যাগের দাবি জোরালো হয়ে উঠেছে। বিরোধী দলীয় নেতা ইয়ার লাপিদ সরাসরি বলেছেন, এই সরকার ভেঙে দিয়ে নতুন সরকার গঠন করতে হবে, যেখানে বেঞ্জামিন নেতানিয়াহু প্রধানমন্ত্রী থাকতে পারবে না। তাইওয়ান প্রশ্নে চীন কখনো আমেরিকার সাথে আপোষ করবে না বলে হুঁশিয়ারি দিয়েছে বেইজিং। ওয়াশিংটনে দুদিনের বৈঠক শেষে চীনা প্রতিনিধি দল এই হুঁশিয়ারি উচ্চারণ করেছে। প্রতিনিধি দলটা বলেছে, তাইওয়ান ইস্যুতে বেইজিং কোনো রকমের ছাড় দেবে না কিংবা আপোষ করবে না, বরং এক চীন নীতির প্রতি আমেরিকাকে সম্মান দেখাতে হবে। এর পাশাপাশি তাইওয়ানকে অস্ত্র এবং সামরিক সরঞ্জাম সরবরাহ, প্রশিক্ষণ এবং স্বাধীনতার উস্কানি দেওয়া বন্ধ করতে হবে। তাইওয়ানে শিগগিরই গুরুত্বপূর্ণ জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এর আগের মুহূর্তে মার্কিন কর্মকর্তাদের সাথে চীনা প্রতিনিধি দলের বৈঠক হলো। তাইওয়ানকে চীন নিজের ভূখণ্ড বলে দাবি করে থাকে, তবে তাইওয়ানের জনগণের একটা বড় অংশ নিজেদেরকে চীনের মূল ভূখণ্ড থেকে স্বাধীন মনে করে। আমেরিকা তাদেরকে চীন থেকে পূর্ণাঙ্গ স্বাধীনতা অর্জনের ব্যাপারে উস্কানি দিয়ে আসছে। দুদিনের বৈঠক শেষে চীনা পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, বেইজিং ওয়াশিংটনের সঙ্গে সুস্থ এবং স্থিতিশীল সামরিক সম্পর্ক গড়তে আগ্রহী, তবে এই সম্পর্কের ভিত্তি হতে হবে সমতা এবং সমমর্যাদা। নয়াদিল্লি মালে টানাপোড়েনের মধ্যেই চীন সফরে গিয়ে মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু এবার বেইজিংকে তাদের পুরনো বন্ধু এবং ঘনিষ্ঠতম সহযোগী বলে উল্লেখ করেছেন। বুধবার চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে আলোচনায় মোহাম্মদ মুইজ্জু আরও বলেছেন, মালদ্বীপের উন্নয়নের ক্ষেত্রে চীন অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশীদার। 5 দিনের চীন সফরের তৃতীয় দিনে বুধবার শি জিনপিং এর সাথে রাজধানী বেইজিংয়ে বৈঠক করেছেন মোহাম্মদ মুইজ্জু। জানিয়েছেন, করোনা ভাইরাস মহামারীর আগে চীন ছিল তাদের দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ বাণিজ্য সহযোগী। তার এই বক্তব্য ভারতকে বেশ ক্ষুব্ধ করতে পারে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ঘিরে নতুন করে ভারত মালদ্বীপ টানাপোড়েন সৃষ্টি হয়েছে। আনন্দবাজার পত্রিকায় বলা হয়েছে, গত সেপ্টেম্বরে মালদ্বীপের প্রেসিডেন্ট নির্বাচনে চীনপন্থী নেতা তথা পিপলস ন্যাশনাল কংগ্রেসের প্রধান প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু দায়িত্ব নেওয়ার পর থেকেই ভারতের বিরুদ্ধে একের পর এক সিদ্ধান্ত নিচ্ছেন, যা নিয়ে নয়াদিল্লি মালে টানাপোড়েন তৈরি হয়েছে। এই আবহে সম্প্রতি ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল লাক্ষাদ্বীপে গিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই সফরের বেশ কিছু ছবি এবং ভিডিও সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে। অভিযোগ, মালদ্বীপের তিনজন মন্ত্রী মরিয়াম সিউনা, মালসা শরীফ এবং মাহফুজ মাজিদ কিছু ছবিতে মোদীকে পুতুল এবং জোকার বলে মন্তব্য করেছেন। ভারত ইসরায়েল সম্পর্ক নিয়েও আপত্তিকর মন্তব্য করা হয়েছে তাতে। পরে অবশ্য বিতর্কের মুখে পোস্টগুলো মুছে দেওয়া হয়, কিন্তু শেষ পর্যন্ত মালদ্বীপের বিরোধী নেতাদের চাপের মুখে তিন মন্ত্রীকে সাসপেন্ড করতে বাধ্য হন প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু। আনন্দবাজার দাবি করেছে যে সমাজ মাধ্যমে বয়কট মালদ্বীপের ঠেলা সামলাতে হিমশিম খাচ্ছে ভারতের দক্ষিণ পশ্চিমে ভারত মহাসাগরের দ্বীপরাষ্ট্রটা। আগে থেকেই মালদ্বীপে ঘুরতে যাওয়ার বিমান, হোটেল, টিকিট বুক করে রাখার পরেও তা বাতিল করে চলেছেন একের পর এক ভারতীয়। ক্রমে সেই সংখ্যা বেড়েই চলেছে। এই পরিস্থিতিতে চীন সফরে গিয়ে মঙ্গলবার মোহাম্মদ মুইজ্জু চীনা সরকারের এবং সেই দেশের বণিক সভার প্রতিনিধিদের কাছে পর্যটক চেয়ে দরবার করেছিলেন। বাংলাদেশে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেওয়া বিভিন্ন দলের প্রার্থীরা, অংশ নেওয়া বিভিন্ন দলের প্রার্থীরা বা বলা যায় পরাজিত এমপিরাও বলছেন নির্বাচনে ভীষণ কারচুপি, ভীষণ অনিয়ম হয়েছে। সদ্য সাবেক সংসদ সদস্যদের যারা পরাজিত হয়েছেন তাদেরও কেউ কেউ এমন অভিযোগ করেছেন। নির্বাচন কমিশনে আনুষ্ঠানিক অভিযোগও দাখিল করেছেন কেউ কেউ। পরাজিত হওয়া এমপিদেরও কেউ বলছেন মৃত ব্যক্তিদের ভোটও কাস্ট করা হয়েছে। আবার কেউ বেআইনিভাবে ভোট গণনা ও ফলাফল বিবরণী প্রস্তুত করার অভিযোগ এনেছেন। এছাড়া সুবিধাভোগীর কার্ড আটকে রেখে অন্য প্রতীকে ভোট দিতে বাধ্য করা, প্রশাসনের অসহযোগিতা, পোলিং এজেন্টদের বের করে দেয়া, ভোটারদের ভয়ভীতি দেখানো এবং ভোটের হার বেশি দেখানোর অভিযোগ এনেছেন কেউ কেউ। দলের প্রার্থীর বিরুদ্ধে স্বতন্ত্র হওয়ার সুযোগ কাজে লাগিয়ে এবারের ভোটে জয় পেয়েছেন আওয়ামী লীগেরই বেশ কয়েকজন নেতা। তারা নৌকো প্রতীকের প্রার্থীদের বিরুদ্ধে জয়ী হয়েছেন। নৌকো নিয়ে হেরে যাওয়ার তালিকায় রয়েছেন আওয়ামী লীগের কেন্দ্রীয় প্রচার সম্পাদক আব্দুস সোবহান মিয়া গোলাপ, টানা তিনবারের সংসদ সদস্য ধীরেন্দ্র দেবনাথ শম্ভু, সভাপতি মণ্ডলীর সদস্য কাজী জাফরুল্লাহ, বিমান এবং পর্যটন প্রতিমন্ত্রী দুবারের সংসদ সদস্য অ্যাডভোকেট মাহবুব আলী, ত্রাণ এবং দুর্যোগ প্রতিমন্ত্রী দুবারের সংসদ সদস্য এনামুর রহমান এবং স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় প্রতিমন্ত্রী তিনবারের সংসদ সদস্য স্বপন ভট্টাচার্য। এছাড়া 14 দলীয় জোটের নেতাদের মধ্যে জাসদ সভাপতি হাসানুল হক ইনু এবং বাংলাদেশের ওয়ার্কার্স পার্টির নেতা ফজলে হোসেন বাদশা আওয়ামী লীগের শরিক হিসেবে নৌকো প্রতীক নিয়ে ভোট করেও হেরে যান। এইসব প্রার্থীদের মধ্যে অনেকেই ভোটে কারচুপির অভিযোগ এনেছেন।
স্মৃতি ইরানির মদিনা সফর ঘিরে বিতর্ক তুঙ্গে। ইসলাম ধর্মাবলম্বীদের অন্যতম পবিত্র ভূমি হিসাবে পরিচিত এই মক্কা মদিনা। উল্লেখ্য যে পবিত্র মদিনা নগরী ঘুরে দেখেছেন সৌদি আরব সফরে যাওয়া ভারতীয় প্রতিনিধি দল। সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী স্মৃতি ইরানির নেতৃত্বে জেদ্দায় হজ কনফারেন্সে অংশ নিতে সোমবার সেদেশে যায় দলটা। মদিনা সফর নিয়ে এক্স হ্যান্ডেলে একাধিক ছবি এবং তথ্য পোস্ট করেছেন স্মৃতি ইরানি। স্মৃতি ইরানি লিখেছেন, মদিনায় ঐতিহাসিক যাত্রায় সামিল হয়েছিলাম। ইসলাম ধর্মের সবচেয়ে পবিত্র শহরগুলোর মধ্যে অন্যতম এই শহরে পয়গম্বরের মসজিদ আল নবমী, উহুদের পাহাড় এবং কুবা মসজিদে যাওয়ার সৌভাগ্য হয়েছিল। ইসলামের প্রথম এই মসজিদ দেখে অন্যরকম অনুভূতি হচ্ছে। এই সফর ভারত সৌদির সাংস্কৃতিক সম্পর্ক আরও নিবিড় করবে। তবে স্মৃতি ইরানির মদিনা ঘুরে দেখার এই খবর একদমই ভালো চোখে নেননি নেটিজেনরা। সৌদির পর্যটন ওয়েবসাইট ভিজিট সৌদির তথ্য অনুযায়ী কোনো অমুসলিম ব্যক্তি মক্কা মদিনা সংলগ্ন ঐতিহাসিক কিছু স্থান ঘুরে দেখতে পারলেও কোনো মসজিদে প্রবেশ করতে পারবে না। অথচ দীর্ঘদিনের এই প্রথা ভেঙে মসজিদে নবমী থেকে শুরু করে ভিন্ন ভিন্ন ইবাদতখানা ঘুরে দেখেছেন স্মৃতি ইরানি। মাথা ও চুল উন্মুক্ত নিয়ম ও মুসলিম আবেগকে কোনো তোয়াক্কা না করেই নিজের রোয়াবে অমুসলিমদের জন্য নিষিদ্ধ স্থান ঘুরে দেখেছেন তিনি। সৌদি আরব কিভাবে একজন অমুসলিম মহিলাকে মদিনা শহরে প্রবেশ করার অনুমতি দিল, এই নিয়ে উঠছে প্রশ্ন। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম সূত্রে খবর, এই প্রথম কোনো অমুসলিম মহিলা এইভাবে মদিনা সফরে গেলেন। তবে শুধু স্মৃতি ইরানি নয়, দুদিনের জেদ্দা সফরে রয়েছেন বিদেশমন্ত্রী সি মুরলীধরন এবং একটা প্রতিনিধি দল। দলে রয়েছেন আরও এক মহিলা, সংখ্যালঘু দপ্তরের যুগ্ম সচিব নিরুপমা কর্তৃ। জেদ্দায় অবতরণের পর ভারতীয় প্রতিনিধি দল মদিনাও সফর করেন। রবিবার 2024 সালের দ্বিপাক্ষিক হজ চুক্তি স্বাক্ষর করেছে ভারত এবং সৌদি আরব, যে চুক্তির মাধ্যমে 2024 সালে নয়াদিল্লিকে 1,75,025 জন হজযাত্রীর কোটা বরাদ্দ করা হয়েছে। তারপর সোমবার মদিনায় নিয়ে যাওয়া হয় ভারতের প্রতিনিধিদের। বিলকিস বানু গণধর্ষণ মামলায় অভিযুক্ত 11 জনের মধ্যে 9 জন অভিযুক্তই নিখোঁজ। তালা ঝুলছে গুজরাটের গ্রামের বাড়িতে। বিলকিস বানু গণধর্ষণ মামলায় 11 জন দোষী সাব্যস্তকে কার্যত পুনরায় জেলে ঢুকিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। এর জন্য সময়ও বেঁধে দিয়েছে শীর্ষ আদালত। এর মধ্যেই প্রকাশ্যে চাঞ্চল্যকর সংবাদ, 11 জনের মধ্যে 9 জনের হদিশ মিলছে না। গুজরাটের দাহুদ জেলার পাশাপাশি দুটো গ্রামে বাড়ি ওই দোষীদের। 9 জনের বাড়িতে তালা ঝুলছে বলে স্থানীয় সূত্রে খবর। এমন ঘটনায় নতুন করে দোষারোপ শুরু হয়েছে। প্রশ্ন উঠছে, ভয়ঙ্কর অপরাধে দোষীরা পলাতক নাকি কেউ বা কারা ওদের গা ঢাকা দিতে সাহায্য করছে? এই বিষয়ে মুখ খুলতে নারাজ স্থানীয়রা। বিলকিসের দোষীদের 2000 সালের 15ই আগস্ট 76তম স্বাধীনতা দিবসে মুক্তি দিয়েছিল গুজরাট সরকার। মুক্তির পর স্থানীয় বিজেপি নেতৃত্ব ওই 11 জনকে সংবর্ধনাও দিয়েছিল। এমনকি বিতর্কের মাঝে গুজরাট সরকার জানিয়েছিল যে জেলে 11 জন ধর্ষক এবং খুনি ভালো আচরণ করেছে নাকি, সেই কারণেই তাদের সাজার মেয়াদ কমানো হয়েছিল, যার বিরুদ্ধে শীর্ষ আদালতের দ্বারস্থ হয়েছিলেন বিলকিস বানু। গত সোমবার সুপ্রিম কোর্ট গুজরাট সরকারের ওই নির্দেশ বাতিল বলে ঘোষণা করেছে। সেই সঙ্গে ওই 11 জন যাবজ্জীবন সাজাপ্রাপ্ত ধর্ষক এবং খুনিকে আগামী 2 সপ্তাহের মধ্যেই জেলে পুরে দেওয়ার নির্দেশ দিয়েছে শীর্ষ আদালত। এর মধ্যেই একটা সর্বভারতীয় সংবাদ মাধ্যম জানিয়েছে যে বিলকিসের দোষীদের অনেকেই নাকি গ্রাম ছাড়া। রাধিকাপুর এবং সিংহভাড় গ্রামে ঢু মেরেছিলেন সর্বভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা। বহু বাড়িতে তালা ঝুলছে বলে জানিয়েছেন তারা। কারো বাড়িতে রয়েছেন শুধু বাবা মা, স্ত্রী সন্তানকে নিয়ে কেউ গ্রাম ছেড়েছে। অধিকাংশ গ্রামবাসী এই নিয়ে মুখ খুলতে না চাইলেও কেউ কেউ নাম প্রকাশ না করার শর্তে বলেছেন যে সুপ্রিম কোর্টের সাম্প্রতিক রায়ের আগে অবধি গ্রামেই ছিল সকলে। রায় ঘোষণার পরেই নাকি খোঁজ মিলছে না গোবিন্দ নাই, রাধেশ্যাম শাহ, প্রদীপ মধিয়া, রাজু ভাই সোনি, শৈলেশ ভট্টা, মিতেশ ভট্টা, কেশর ভাই ভোহানিয়া, রমেশ চন্দনা, বিপিন চন্দ্র যোশীদের। অধরা শেখ শাহজাহান ভাঙল ব্যারিকেড, ন্যাজাটে গিয়ে সুকান্ত মজুমদার বললেন পুলিশ সব জানে। সপ্তাহখানেক কেটে গেলেও খোঁজ নেই সন্দেশখালীর তৃণমূল নেতা শেখ শাহজাহানের। পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে ন্যাজাট থানা অভিযান বিজেপির। রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের নেতৃত্বে থানা ঘেরাও অভিযানকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা। পুলিশের ব্যারিকেড ভেঙে ন্যাজাট থানায় পৌঁছানোর চেষ্টা করে গেরুয়া শিবির। পুলিশ এবং বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে ধস্তাধস্তি হয়। যেভাবেই হোক ন্যাজাট থানায় ডেপুটেশন জমা দেব বৃহস্পতিবার সকালেই হুঙ্কার দিয়েছিলেন সুকান্ত মজুমদার। নির্দিষ্ট কর্মসূচি অনুযায়ী দলীয় কর্মী সমর্থকদের নিয়ে ন্যাজাট থানা অভিযানও করেন বিজেপি রাজ্য সভাপতি। তবে পুলিশের তরফেও বিজেপিকে রুখতে একাধিক পদক্ষেপ নেওয়া হয়। ন্যাজাট থেকে 1 কিলোমিটার দূর পর্যন্ত 144 ধারা জারি করা হয়। ওই এলাকায় সুকান্ত সহ বিজেপি কর্মী সমর্থকদের ঢুকতে বাধা দেওয়া হয়। পুলিশি বাধা অগ্রাহ্য করে একের পর এক ব্যারিকেড ভাঙতে শুরু করেন গেরুয়া শিবিরের নেতাকর্মীরা। পুলিশের সঙ্গে বাদানুবাদে জড়িয়ে পড়েন সুকান্ত মজুমদার। অভিযোগ, বিজেপি কর্মী সমর্থকদের প্রতিহত করতে মহিলা পুলিশ কর্মীদের এগিয়ে দেওয়া হয়। পরে রাস্তার উপর ব্যারিকেডের সামনেই বসে পড়েন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। পুলিশ কর্তাদের সঙ্গে রেশন দুর্নীতি মামলায় নাম জড়ানো তৃণমূল নেতা শেখ শাহজাহানের যোগসাজশের কথা উল্লেখ করেন সুকান্ত মজুমদার। প্রমাণ হিসেবে নিজের মোবাইলে থাকা ছবিও দেখান তিনি। উল্লেখ্য, গত 5ই জানুয়ারি সন্দেশখালীতে শেখ শাহজাহানের খোঁজে গিয়েছিল ইডি। এরপর শাহজাহানের অনুগামীদের হামলার শিকার হন আধিকারিকরা। তারপর থেকেই ফেরার দাপুটে তৃণমূল নেতা শেখ শাহজাহান। বিজেপির দাবি, পুলিশের সহযোগিতায় গা ঢাকা দিয়েছেন শাহজাহান। তাকে সবুজ দ্বীপের রাজা বলেও কটাক্ষ করেন সুকান্ত মজুমদার। পুলিশ সুপারের পদত্যাগ দাবি করেন তিনি। বিজেপি ক্ষমতায় আসলে শাহজাহানের বাড়িতে বুলডোজার চলবে বলেও হুঙ্কার দেন সুকান্ত মজুমদার। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং বিচারপতি অমৃতা সিনহার বিরুদ্ধে সুপ্রিম কোর্টের দ্বারস্থ অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার আর্জি, বিচারপতি গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে হস্তক্ষেপ করুন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি। ইতিপূর্বে বিচারপতি গঙ্গোপাধ্যায়ের অপসারণ চেয়ে শীর্ষ আদালতে গিয়েছিলেন তৃণমূল ছাত্র সংগঠনের নেতা সুদীপ রাহা। এবার বিচারপতির বিরুদ্ধে শীর্ষ আদালতে গেলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বুধবার শীর্ষ আদালতে নিজের আর্জিতে অভিষেক জানিয়েছেন, বিচারাধীন বিষয় নিয়ে এজলাসের বাইরে মন্তব্য করেছেন বিচারপতি গঙ্গোপাধ্যায়, তাই তাঁর বিরুদ্ধে যথাযথ পদক্ষেপ নেওয়ার জন্য শীর্ষ আদালতের কাছে আবেদন জানিয়েছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। এই নিয়ে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতিকে পদক্ষেপের নির্দেশ দিক সুপ্রিম কোর্ট, চাইছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। একই সঙ্গে তাঁর দাবি, বারবার এজলাসের বাইরে বিচারাধীন বিষয় নিয়ে মন্তব্য করছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, এ বিষয় থেকে বিরত থাকতে তাকে সুপ্রিম নির্দেশ দেওয়া হোক। শুধু বিচারপতি গঙ্গোপাধ্যায় নয়, বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চ থেকে মামলা সরানোর আর্জি নিয়েও শীর্ষ আদালতের দ্বারস্থ হয়েছেন তৃণমূল সাংসদ। তার দাবি, কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতিকে বিশেষ বেঞ্চ গঠনের নির্দেশ দেওয়া হোক, যেখানে অমৃতা সিনহার বেঞ্চ থেকে সরিয়ে আনা মামলার শুনানি করা যাবে। উল্লেখ্য, এই প্রথম নয়, এর আগেও বিচারপতি গঙ্গোপাধ্যায়ের নির্দেশ পক্ষপাত দুষ্ট বলে হাইকোর্টেও জানিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবার সরাসরি সুপ্রিম কোর্টে গেলেন তিনি। দিন কয়েক আগেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তির খতিয়ান নিয়ে প্রশ্ন তুলেছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। মামলা নিয়ে প্রশ্ন করলে বিচারপতি গঙ্গোপাধ্যায় জানান, আমার এ নিয়ে আজকে কিছু বলার নেই, যদি কিছু বলার থাকে আগামীকাল বলবো।